দীর্ঘ এক যুগ প্রায় কারাবাসের মধ্যেও আমার বরগুনার প্রাণ প্রিয় ভাইদের সামনে আসার তাও কেনায়ত করেছেন এই জন্য বলি আলহামদুলিল্লাহ আজকে আমার বড় বোন আমার মায়ের তুল্য আমার আসলে কান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেলে খবর পেয়েছি কালকে বিকেলেই আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলায় আসলে আমি ঘুমাতে পারি নাই ডান কাঁধ বাম কাঁধ করতে করতে এভাবে চলে গেছে আপনারা জানেন আমি বরগুনা এসেছিলাম দুই সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বাংলাদেশের বুকে জনগণের বুকের উপরে একটা শাসক পাথর ছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে এবার এসেছে গজে চড়ে আর গজে চড়ে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি কথা বলতে আমার কোন আপত্তি ছিল না তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের নেত্রী এই দেশে বসে যে আকিদা পোষণ করেছে আমি বলেছিলাম বক্কার আবু জাহেল আবুল হাবদার কি একটা ভালো ছিল বক্কার আবু জাহেল রাও বিশ্বাস করতো কুরানে স্পষ্ট বলেছে ওয়ারাহি ইনসা আল তাহুমান হলক সামাওয়াতি ওয়াল অর্প হে নবি আপনি যদি বক্কার আবু জাহির আবুল হাবদারকে জিজ্ঞাসা করেন কে সৃষ্টি করেছে আসমান এবং জমিন ওয়ারাই ইনসা আল তাহ্মান নজ্জালামিন আস্মায় মান যদি মক্কার আবু জাহালে আবুল আবদারিকে আমি জিজ্ঞেস করো কি আসমান থেকে পানি বর্ষণ করে ফাহিয়া বিহিল আর দামিম বা আদি সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় কে আল্লাহ বলছেন লাইয়া মক্কার কাফেররা অবশ্যই বলবে যে আল্লাহ এগুলো সব করেন যেখানে মক্কার আবু জাহেলা আবুল হাবরা পর্যন্ত বিশ্বাস করত বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ রিজিক দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের মুসলমান দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী গজে চড়ে এসে বলে ফসল বেশি হয়েছে আমি তার প্রতিবাদ করেছিলাম তার হিংসার কারণে আমাকে গ্রেফতার করেছিল আপনারা জানেন আপনারা জানেন আমার জামিন হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোর্ট আমাকে জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় আছি আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন দল করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্যে বলা আছে আমি একজন মুসলিম কোরআন আমার পরিচয় দিয়েছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি নাকি তার আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো কি। সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞে বলতে চাই আপনারা ভালো করে লেখুন জসীমউদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত আনসার উল্লাহ বাংলা টিম নামের কোনো দলের নাম কোন কানেও শুনে নাই আমি চ্যালেঞ্জ করে বলি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামের কোন দল নাই এটা শেখ হাসিনার তৈরি কর আপনারা জানেন সুরায় কসাসের শুরুতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফেরাউন কি করতো ওজা আল্যা হে লাহে শিয়া ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত করত তাদের একটা গ্রুপকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফেরাউন এই যুগের ফেরাউন হাসিনা বাংলাদেশের জনগণকে কেউ রাজাকার কেউ আনসারুল্লাহ কেউ অমুক তমুক বিভক্ত করে সে তার শাসন পাখা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোনো দলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া কৌমিয়া ডানপন্থী বামপন্থী কোনো ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে ময়দানে উত্তীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যে দিন শুনলাম হাসিনা পালিয়েছে আলম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআহাবিল ফিল আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিরা নামাতে চেয়েছিল সাজোয়াজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ করে দেন নাই ওয়ার সালা আলাইহিম তৈরান আবাবিল আল্লাহ বলছেন আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন তৈরণ মানি পাখি আবাবিল মানি ঝাঁকে ঝাঁকে আমার দেশে বলা হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র নাবালক শিশু পর্যন্ত যখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছে এটা আল্লাহর দেওয়া সেই বাকি চলে এসেছে হাসিনার কোনো ক্ষমতা ছিল না মোকাবেলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময় মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোনো ফাঁদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়ি ঘরে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোরভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দিরে আগুন দিতে না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত্র প্রহরে পাহাড় দিতে হবে ভাইয়েরা আমার আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবাই কেরাম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটা ইশারা করলে সব গর্দান গুড়ের যায় মক্কার কাফেরদের মক্কার কাফেররাও এসে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য ঘেরাও করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিলালকে উত্তপ্ত রোদ্রে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করেছিলে তোমরাই সে লোকগুলো যারা আম্মার ইবনিয়াসের বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো মক্কার কাফেররা বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলাইহ ইসলাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো ক্ষোভ নাই কোন প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই যাও ইذا حب انتم طلقا আমি তোমাদের সকলকে সমানভাবে আমভাবে ঘোষণা করছি বাংলাদেশের আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহর নবীর এই মক্কা বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ গড়তে পারি আমি একটা কথা না বললি নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা মুক্ত মুখ আমার এই জীবনের আমি সর্বশেষ ঘটনা বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন কারা পুলিশ নাম হলো প্রবীর দুই তারা বলা কি এরা হিন্দু দেখেন হিন্দু দুপুরের সময় আমি ডায়াবেটিস রোগী মুখটা শুকিয়ে গেছে বলেন হুজুর আপনার বোধ হয় ক্ষুধা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেন আমি খাবার এনে দেই আমি টাকা তো আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা ছিলেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে এক প্যাকেট বিরিয়ানি আর একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এটা সর্বশেষ যে কোর্টটা আমি করেছি সেই কোর্টের দিন আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকালবেলার থেকে পুরা জেলখানায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোনো ওই বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলেটা কঠিন জেল এক হাজারের উপরে আছে ফাঁসিরা স্বামী ফাঁসির আসামি আছে এক হাজারের উপরে এরপরে হুজি জেমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি হ্যান্ডমাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা এর সামনে গিয়ে বলেছি কেউ শৃঙ্খলা করবে না আমি আপনাদের জন্য মুক্ত হলে পরে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাল্লাহল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল। কিন্তু কে বা কারা উস্কানি দিয়ে কিছু কয়েদিদেরকে লেলিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি জেলে পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েকদিনের কে লিয়ে দিয়েছিল কারা হাজুতির উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কারবালার ময়দান হয়ে যেত কারণ হাজুতিরা নামলে বড় ওই কয়েকদিনকে খুঁজেও পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনাদের খুঁজে বের করতে হবে এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বলকে থাকি অর্থাৎ বলক বলতে একসাথে সাতটা রুম আমি সবসময় একাই থাকতাম এক বলকে। কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি আবেদ আলী ওর সাথে কয়েকজন দেয় আমি হিন্দু একজন আসামি হিন্দু আমি বললাম খবরদার তুমি যে হিন্দুরা তাহলে কেউ বুঝতে না পারে আমি ওর নাম রেখে দিন আব্দুল রশিদ এখন আমার পাশেই আছে আসার সময় দেখা করে আসছি যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আমার বড় আছে এখানে এদিকে মাস্টার সাহেবেন আই বলি বড় বই হিন্দুদের বরিষ্ঠ বন্ধু আমি দেখেছি ছোটবেলার থেকে আমাদের পাশের হলো হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদে আপদে পড়লে তো ওরিয়াস আয়ু বলি বাড়ির কাছে এইভাবে আমরা পারিবারিক ভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলবো আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোন বিভেদ থাকার দরকার নেই আমরা আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি আর বন্ধের ছাত্র আমি আমি বন্ধে পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খালো খাওয়ালো ভাই যেতে চাই খাওয়ো লেদালে যত চাও খেয়ে নাও নিতে না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে বলে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর ঘাট এই সদরঘাট মসজিদের খতিব ছিলাম শুক্রবার দিন জুমার দিন ঈদের মতো লোকসভা মতো বর্গুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি আক্রমণ জঙ্গি কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলাম তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা করিয়েছে আল্লাহ তারা ছাড়ে না ইন্না বৎসর অব্বিকালা সাদিদ যেই অহংকারী যেই ফ্রাউন যেই দাজ্জাল কয়েকদিন আগেও বলেছিল হাসিনা পালায় না সে ব্যক্তি পালিয়ে গেছে এটা আল্লাহর দেওয়া শিক্ষা আমি একটা কবিতা তৈরি করেছি যা আল্লাহ

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ভাবে ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গাও থাকে না ইন্না বৎসর অব্বিকালা সাদিদ নিশ্চয় আল্লাহর ধরা বড় কঠিন ভাইয়েরা আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়েরা বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়লো সেই ইংরেজ তার ইতিহাস দার সাইকুল হাদিস হোসাইন আহমানি আলাই একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে এক ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি কিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিলো দেখামাত্র গুলি করতে হবে মওলানা মাদানি রহমাতুল্লাহ ইয়ার সেই ইংরেজদের সামনে গিয়ে হাজির হয়ে বলেছিলেন মাইনে শোনা হে কি এ সফেদ কুত্তুল এলান করে দেয়া হে কে জোনকে খিলাফ নারা লাগায়গা উঠ গুলি কর দেওয়া জায়গা করো গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি করো গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেলগুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনর্জীবিত করল আবু সাইদ ফারহান ফাইয়াজ এরকম আরো কত তাহামিজ আরো কত ছেলেরা আমি সেই স ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললেন না আবরার ফাহাদ আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম আবরার ফাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে পুরা করে হাফেজ হয়েছে আপনি দেখলে বুঝবেন না যে তারা বইটের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজেই কয়েকদিন বাকি দেখছি একজনকে দেখা করতে আসছে আমার ভাইয়েরা এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবলীগ ওই ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু লিডারদের কিছু নেতা নেত্রীর যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো তোমরা জীবন দিতে শিখেছো ইনশাল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না সব গরি যা হো গিয়া আখের সব গরি যা হো গিয়া আখের জলওয়ায়ে খুরশিদ সে ই চমন মামুর হোগা নগমায়ে তাওহীদ সে রাদে রাতে রাধার কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোকের ঝলকা নিতে এই জমিন আবার আবাদ হবে তাওহীদের আওয়াজ ইনশাআল্লাহ ভাইয়েরা আমার আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ জন্য আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ ত্বরান্বিত করেন আমরা জানা এসেছি আমার আমার বড় বড় বোনের মৃত্যু এই বোন আমি যায় মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদেরকে লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুইজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একজন আর কইিল ভাই কুই আর আব্দুল জলিল মাস্টার বিএসসি বিএড এম এ পাস আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার পাস করা ছিল কলেজে আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোনো রকমের কোনো রকমের কোনো একটু মনমোনিতা নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাইগুলো ভাতিজাগুলো আজকে কয়েকটা ভাতিয়ে দেখলাম চিনতেও পারি না আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনে আরো কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বলল কি যে আমি জঙ্গি আন্দি করতাম সে জন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশ গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে ক্ষেতের থেকে ধরে গ্রেফতার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার একটু নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে এই মামলার কোন এভিডেন্স নাই সেজন্য মামলার মামলা জায়গায় রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পারেন মনে করতে পারেন কিনা যেন আছে আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে প্রফেসর ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিম উদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাহলে তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই চরম নির্যাতনের শিকার হয়েছে আমি যখন তাকে জেলে দিলেও দেখলাম যে হাঁটতে পারে না একটা যুবক টকবাগি যুবক কি হাস্যজ্জ্বল হাসি খুশি একটা ছেলে কিন্তু সে হাঁটতে পারছে না এবং কিছুদিন পরে সে আল্লাহ রাস্তায় মারা গেল শহীদ হয়ে গেছে ভাইয়ের আমার কি অপরাধ ছিল সে আবুল বাসারের কি অপরাধ ছিল জলিল মাস্টারের কি অপরাধ ছিল কৃষক আয়ুব খলিলের কি অপরাধ ছিল সেই ছোট ছোট বাচ্চাদের ওই যে ছেলেগুলো সব জেলে ছিল এখন আমার সামনে সব বড়গুলো বড় হয়ে গেছে না বাতি আমি চিনি ওনারা কেড়ে এই যে এটা জেলে ছিল এ সিএনবি মসজিদের ইমাম এ একটা জেলে ছিল এরকম অনেক এখন বড় হয়ে গেছে আপনি দেখছেন তখন আরো ছোট ছোট বাচ্চা ছিল এই বাচ্চাগুলোকে ধরে জেলে ঢুকিয়েছে বিচার কি হবে না আল্লাহর কি আদালত নাই আল্লাহ তারা সব দেখেন সব শুনেন তিনি একটু ঢিল দিয়ে দেখেন তোমাকে এই দেড় বস্তে দেয়ার যুগ পর্যন্ত ঢিল দিয়েছিল এরপরে তোমাকে এমন ধরা ধরেছে তোমার দরবেশ বাবা দাড়ি কেমন বসতে পারে নাই দেখেন নাই দরবেশ বাবারে এই দরবেশ বাবা দরবেশ বাবা ইসলামকে ভালোবাসে কিন্তু আজকে সে বাঁচার জন্য দাড়ি কেমাই বসতে পারে নাই আমি বলতে চাই এখন থেকে সামনের দিকে আমরা যেন ঐক্যবদ্ধ ভাবে একটা সমৃদ্ধিশালী সাম্য ভ্রাতৃত্ব পুরনো একটি বাংলাদেশ গড়তে পারি সেজন্য আমরা একতাবদ্ধ হয়ে চলবেন ইনশাআল্লাহ কোন রকম বিশৃঙ্খলা আমরা করব না কোন হিন্দুদের মন্দিরে অথবা বাসাবাদীকে আক্রমণ করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো আমার এই বার্তাগুলো আপনারা সারা বাংলাদেশে পৌঁছে দিন আল্লাহ আমাদেরকে সকলকে একটা সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার তৌফিক করেন কথা বলবেন কে বলবেন আমরা জানাজার নামাজ শুরু করি জানাজার নামাজের নিয়ম হচ্ছে কাতার সোজা করে দাঁড়াবেন নিয়াত করবেন জানাজা মহিলার জানাজা আমার বড় বোন ওনার মহিলার জানা যা আবুল বাসার ছিল এটা না আচ্ছা আচ্ছা এই দেখেন আমার ছোট ভাই আবুল বাসার কথা বললাম এদিকে আসো এক বাচ্চা অবস্থা দেখছিলাম হ্যাঁ আমাকে বাসার সর্বশেষ বলেছিল যে আমার ছেলেটাকে আপনি দেখে রাখবেন আলেম হতে পারে যেন কিন্তু আমি তাকে আলেম মানে আমি নিজেই পড়তে পারি নাই আল্লাহ তোমাকে কবুল করুক আল্লাহ তার ওর জন্য দোয়া করবেন আমার ছোট ভাই আবুল বাসার রহমাতুল্লাহ আলাই তার অত্যন্ত আদরের সন্তান

ভাইয়েরা আমার আমি কথা বলতে গেলে অনেক কথা নিচে নেব অনেক কথা আমি আর কথা বাড়াতে চাই না জানাজার নামাজ শুরু করতেছি চার তাকবীরের সাথে ফরজে কে ফায়ার নামাজ এই নামে পিছনে আদায় করছি এই নিয়াদ করে আল্লাহ নিয়াদ করবেন এরপরে সোবাহান এক আল্লাহ বলে নামাজের যেটা পরে এটাই পড়বেন আর এক তাকবীর হবে হ্যাঁ মহিলারা একটু দূরে থাকেন মহিলারা জানাজার অংশগ্রহণ দরকার নেই এরপরে মহিলারা দোয়া অংশ আমরা শেষে জানাজার পরে যদিও দোয়া হয় না কিন্তু আমরা অন্য এই সব যেহেতু আমরা চলে যেতে হবে তাহলে পরে আমরা একটু দোয়া করি সুরাটার পরে যেগুলো এরপরে দ্বিতীয় তাকবিরের পরে যারা জানাজার দোয়া আছে দোয়া পড়তে পারেন পারবেন না পড়তে পারলে আপনার সুরা ফাতে পড়বেন সুরা ফাতে পড়ার কথাই বেশি আছে হাদিসে বোখারি হাদিসে বলা আছে আল্লাহ রসুল সুরা ফাতে পড়তেন কাজী সানা পড়ার পরে সুরা ফাতেহা পড়বেন এরপরে দূরুৎসরী পরে চতুর্থ বিড় হবে জানাজার পরে আর কোনো মোনাজাত হয় না তো আমরা